আসসালামু আলাইকুম, AkmolTube-এর সম্মানিত দর্শক শ্রোতা, সবাই একটা বিষয় জানার জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছেন যে তুর্কি সাইপ্রাসে আপ শেষ হবে কবে? কারণ আপ শেষ হওয়ার সাথে অনেকের নতুন করে ভিসা হওয়ার সম্পর্কটা জড়িত। এ কারণে আপটা কবে শেষ হচ্ছে এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন। তো আমরা ইতিপূর্বে মাসখানেক আগে আমরা একটা আপলোড করেছিলাম যে তুর্কি সাইপ্রাসে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, যারা ইলিগেল আছেন লিগেল হওয়ার সুযোগটা দেওয়া হয়েছে। তো এটা অলমোস্ট 45 দিন ছিল। তো আপনারা বেশ কয়েকটা কমেন্ট করতেছেন যে এ ব্যাপারে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি ওভার কনফার্ম না হয়ে আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি না, এ কারণে একদিন পরে ভিডিওটা দিতে হচ্ছে। বিষয়টা কি ছিল, এটা সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত শেষ হওয়ার কথা, 45 দিন। তো অগাস্ট থেকে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত, যে অগাস্টের 5 তারিখ থেকে তো 20 তারিখ শেষ হওয়ার কথা। তো কোনো কোনো সময় অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যেটুকু জানি যে অতীতে তারা কখনো এটা এক্সটেনশন করেছে, বৃদ্ধি করেছে। বৃদ্ধি করার একটা রিজনও আছে যে তারা যে উদ্দেশ্য নিয়ে আপটা দেয়, এই আপটা শেষ করার কার্যক্রম যদি শেষ না হয় তখন আরও 15 দিন 1 মাস এরপর বৃদ্ধি করা হয়। তো এবারকার আপটা 45 দিনে শেষ হয়ে গেছে। এখন ব্যাপার হচ্ছে আপনারা নতুন যারা ভিসার জন্য ওয়েটিংয়ে আছেন অথবা ইতিপূর্বে পাসপোর্ট দিয়েছেন, আমরা আগের ভিডিওতে বিস্তারিত বলেছি যে কী কারণে আপনাদের ভিসাগুলো ডিলে হচ্ছে। যে আপের সময় মূলত তারা রিফ্রেশমেন্টের কার্যক্রমগুলো করে থাকে, অর্থাৎ যারা অবৈধ তাদেরকে বৈধতার আওতায় নিয়ে আসে। এরপরেও এই সুযোগ যারা কাজে লাগাবে না, তুর্কি সাইপ্রাস তাদেরকে পুশব্যাক করবে, ধরে হয়তো বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই কাজটা করবে কারণ তারা সাধারণ ক্ষমার সুযোগ দিয়েছে, আপনি যে কোনোভাবে লিগেল হওয়ার সুযোগ তারা দিয়েছে। এটা হচ্ছে একান্ত যারা অবৈধ হয়ে গেছেন তাদের জন্য। কিন্তু যারা স্টুডেন্ট আছেন, ওয়ার্ক পারমিটে গেছেন, অন্য কোনো কাজ করতেছেন অথবা স্টুডেন্ট ভিসায় গেছেন কিন্তু কলেজ ঠিক নাই বা আপনার সেমিস্টার ড্রপ হয়ে গেছে, কলেজের সাথে নিয়মিত যোগাযোগ নেই, এরকম অনেকেরই সমস্যা থাকতে পারে। তো তারা কোনো না কোনোভাবে কনভার্ট হওয়ার সুযোগ থাকে, কিন্তু যারা একেবারেই অবৈধ হয়ে যান তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ থাকে না। তো তাদের ক্ষেত্রে এই আপটা মূলত কার্যকর হয়।
তো ওই যে ইয়া
তো আপ ইতিমধ্যে শেষ হয়ে গেছে 20 তারিখ, 45 দিনের আপটা ছিল সেপ্টেম্বরের 20 তারিখে এটা শেষ হয়ে গেল।
আচ্ছা, ওইটা সমস্যা নাই। তো আমার কথা হলো তুমি আসো, সেটা বড় কথা।
এখন থেকে আপনারা যারা বাংলাদেশ থেকে পাসপোর্ট দিয়েছেন অথবা ইতিপূর্বে পাইপলাইনে আছেন তাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা এখন থেকে কার্যকরী পদক্ষেপ নেবে আশা করা যাচ্ছে।
না, ভালো হয়েছে। আমার কথা হলো তুমি বিদেশ সময় দিছো, সে তো কোনো লোক দিলে হ্যাঁ কোনো ইয়েই করে না, রেসপন্স করে না, যোগাযোগ করে না, কথা কয় না, খোলাবার্তা করে ইয়া করে না।
কারণ ইতিপূর্বে আপের সময়ে তারা আপ বিষয় সংক্রান্ত কাজেই মনোনিবেশ করে মাইগ্রেশন ডিপার্টমেন্ট। এখন থেকে হয়তো আপনারা নতুন ভিসাগুলো পাবেন।
এক্ষেত্রে যে রেশিও ছিল আগে একটা সময় বেশি ভিসা হয়েছে। তো আশা করছি আপনাদের সকলের মনের আশা পূর্ণ হবে।
আমি ফোন দিছি, আমি কই এই লোকটারে আমরা এতদিন ধরে ঘুরাইতেছেন, কোনো ইনফরমেশন নাই, কি অবস্থা কি আছে?
আপনারা খুব শীঘ্রই ভালো খবর পাবেন এবং এর মধ্যে আপনারা আপনাদের এজেন্সি বা যে যার মাধ্যমে দিয়েছেন তাদেরকে সাথে সুসম্পর্ক রাখেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ তাআলা চাইলে তো অনেক কিছুই করতে পারেন, আর আল্লাহর হুকুম না হলে আপনি কিন্তু হাজার চেষ্টা করেও যেতে পারবেন না। এটা একটা কথা আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি। আপনার রিজিকের ফয়সালা যদি তুর্কি সাইপ্রাসে হয়ে যায় তাহলে আপনি চলে যাবেন। আর যদি আপনার তুর্কি সাইপ্রাসের রিজিকের ফয়সালাটা আল্লাহর পক্ষ থেকে না হয় তাহলে আপনাকে আরও কয়েকদিন ঘুরতে হবে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম।
মোবাইল আসলে এটা মোবাইলের টাওয়ার, ওনার মাঝে ওলা আইফেল টাওয়ার লাগিয়ে করা যায় সাজাইছে আর কি। ওলা অ্যাঙ্গেল এঙ্গেল দিছে আর কি, সাইড মজা ওলা অ্যাঙ্গেল দিছে, ওলা মানুষে কই আর কি, অনেক বাংলাদেশি মানুষে মজা করে না ইয়া ছবি তুলে বা ওদের সময় আইফেল টাওয়ার দেখতাম।
তো আল্লাহর উপর ভরসা করুন, আপনার নির্দিষ্ট এজেন্সির সাথে কথা বলুন বা যার মাধ্যমে প্রসেসিং করতেছেন। যদি ফাইলটা আপনার প্রসেসিংয়ে ডিলে হয় তাহলে তারা যেন নতুন করে পদক্ষেপ নেয়, তাদের সাথে সুসম্পর্ক রাখার মাধ্যমে তার সাথে নিয়মিত যোগাযোগ করেন।
ওই দেখো, এটা হইলো সাইডের ভিউ।
আশা করা যাচ্ছে আপের পরে এক মাসের ভিতরে আপনারা ভালো খবর পাবেন এবং আগের মতো ভিসা ইস্যু বা ওয়ার্ক পারমিট ইস্যু হলে আপনারা যেতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে তুর্কি সাইপ্রাসে আগে আমরা বলেছিলাম অনেকগুলো ভিডিওতে যে একটা সময় ছিল তুর্কি সাইপ্রাসের ভিসাটা আসলেই বৈধভাবে ম্যান পাওয়ার করে যাওয়ার সুযোগ নেই, সুযোগ ছিল না। এখন গভর্নমেন্ট এটা একটা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বিষয়টাকে নির্ধারিত করেছে এবং এখন থেকে আপনারা বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ম্যান পাওয়ার করে বৈধভাবে যেতে পারবেন। কারণ এই উদ্দেশ্যেই বাংলাদেশ এয়ারপোর্টে অনেক হয়রানির শিকার বাংলাদেশিরা হতেন, যে টোটাল বিষয়টা কন্ট্রাকচুয়ালি হতো। তুর্কি এবং গ্রীক সাইপ্রাস এই দুইটা অবস্থা ইমিগ্রেশনের কাছেও অনেক সময় ক্লিয়ার না থাকার কারণে অনেক সময় সমস্যা হতো। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আল্লাহ হাফেজ।